নেতাজি ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুজোর অনুদান বাড়ানোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। খুশির হাওয়া পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা ক্লাব সদস্যদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে বিভিন্ন পুজো কমিটিগুলিকে নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করেন। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে অনুদানপ্রাপ্ত পুজো কমিটির সদস্যরা ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করেন মন্তেশ্বর বিডিও অফিসে। সেখানে সরকারের তরফ থেকে দুর্গাপুজোর অনুদানের টাকার অঙ্ক 85,000 টাকা থেকে 1,10,000 টাকা ঘোষণা করার পরেই খুশির হাওয়া পুজো কমিটিগুলির মধ্যে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আইসি বিপ্লব পতি মহাশয় সহ পুজো কমিটিগুলি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি পুজো কেন্দ্রিক মুখ্যমন্ত্রীর বার্তা এবং নির্দেশকেও সাদরে গ্রহণ করলেন। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
তারা পুজোটা করে, বিনিময়ে কত মানুষ, শ্রমিক, শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে 6 মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘর বাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা 3 মাস ধরে, 4 মাস ধরে।
আজকে মন্তেশ্বর বিডিও অফিসে মিটিং হলে আমাদের গোটা মন্তেশ্বর ব্লকের পূজা কমিটিদের নিয়ে আমাদের আইসি সাহেব ছিলেন এবং বিডিও সাহেব ছিলেন। ওনারা আমাদের সমস্ত পুজো কমিটির সম্পাদক বা সভাপতিদের নিয়ে মিটিং করলেন, ভার্চুয়াল মিটিং।
এই ভার্চুয়াল মিটিং কিভাবে দেখানো হলো?
ভার্চুয়াল মিটিং এখানে স্ক্রিনে দেখানো হলো, সমস্ত সদস্যরা, পুজো কমিটির সদস্যরা দেখলো।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দিলেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বার্তা দিলেন যাতে সুষ্ঠুভাবে পুজো কমিটিগুলো পুজো পরিচালনা করে বা আগুন বা জল সমস্ত ইয়ে থেকে যাতে কোনো রকম কোনো বিপত্তির সৃষ্টি না হয়, তার জন্য বার্তা দিলেন সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করার জন্য।
আপনি কোন কমিটি থেকে এসেছেন?
আমি কুসুমগ্রাম অঞ্চলের বালিজুড়ি রায়পাড়া দুর্গাপূজা কমিটি থেকে এসেছি।
আপনার নাম আর পরিচয়?
আমি ওই পূজা কমিটির সম্পাদক স্বপন রায় আমার নাম।